আসসালামু আলাইকুম এভরিওয়ান, যদি তুমি থাকতে গল্পে চতুর্থ পার্ট। আর আমি কেন বারবার বলতাছি এই গল্পটি অনেক বেশি ইন্টারেস্টিং, তো যারা যারা গল্পটি শুনতাছো আর শেষ পর্যন্ত যারা শুনবা তারা ঠিকই বুঝতে পারবা। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রূপাকে দেখে খানিকক্ষণের জন্য দৃষ্টি আটকে গেল সাকিবের। বিশেষ করে রূপার চুলগুলো একদম নজর কাড়া, থুতনিতে কুচকালো তিলটা সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে সাজানো গুছানো পুতুল যেন। এভাবে কারোর দিকে তাকিয়ে থাকা বিষয়টা অস্বস্তিকর, কিন্তু রূপার ক্ষেত্রে মোটেও তা না। সাকিব তাকিয়ে আছে আর মিটমিট করে হাসছে। এ পর্যায়ে উচ্চস্বরে হেসে দিল রূপা। সাকিবের নাক টেনে বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? আমায় সুন্দর লাগছে বুঝি? থমথম খেয়ে যায় সাকিব। বাসার ভেতর থেকে সাকিবের মা চেঁচিয়ে বলে, রূপা কলিং বেল বাজালো কে? কে আসছে? সাকিবের মায়ের দিকে চোখ বড় করে তাকালো সাকিবের বাবা। সাকিবের বাবা বলল, গলা নাকি সাউন্ড বক্স? মেয়ে মানুষ কথা বলবা নরম সুরে, ছোট ছোট করে, যাতে কথার স্বর ঘরের বাইরে না যায়। তোমার কথার শব্দে বিল্ডিং কাঁপছে। কিঞ্চিত লজ্জা পেয়ে যায় সাকিবের মা। গলা নিচু করে বলে, আস্তে ডাকলে কি রূপা শুনতো? সাকিবের বাবা বলল, রূপাকে এখান থেকে মাইক বাজিয়ে ডাকতে হবে কেন? রূপার কাছে যেতে পারো না? কথা বাড়ায় না সাকিবের মা। স্বামীর মুখে মুখে তর্ক করার স্বভাব যে তার একদমই নেই। রুমের ভিতরে ঢোকে সাকিব, আর চোখে রূপার দিকে তাকাচ্ছে। রূপা বলল, দেখলেন তো শাড়ি পরলে আমায় কত সুন্দর লাগে, এর জন্যই তো বলছি আমায় একটা কালো শাড়ি এনে দিতে। আমিও কালো, শাড়িও কালো, ম্যাচিং হবে ভালোই। খিলখিলিয়ে হেসে দেয় রূপা। সাকিবও না হেসে পারে না। সাকিব বলল, কে বলেছে তুমি কালো? তোমার গায়ের রংটা শ্যামলা। কবি সাহিত্যিকরা মাঝে মাঝে শখের বসে শ্যামলা টানা টানা চোখ মেয়েদের নিয়ে সাহিত্য রচনা করত না। তুমি সেই সাহিত্য থেকে উঠে আসা রমণী, তুমি জানো? সাকিবের কথা শেষ না হতেই থামিয়ে দেয় রূপা। রূপা বলল, উফ, থামেন থামেন, কি সব বলছেন, আমি কিছুই বুঝতে পারছি না। হতাশ হয়ে সাকিব বলে, এই কথা তোমায় না বলে যদি অন্য কোনো বুঝবান মেয়েকে বলতাম, খুশিতে গদগদ হয়ে বাঁকায় এসে আমায় ধন্যবাদ দিত। একটু চুপ থেকে রূপা বলে, আপনি কি জানেন আপনি ইদানিং বেশি কথা বলেন, সেই গম্ভীর গম্ভীর গোবর গণেশ ভাবটা আর নেই। চুপ মেরে যায় সাকিব। আসলেই কি বাচাল হয়ে যাচ্ছে? ভাবনার এই পর্যায়ে রেগে যায় সাকিব। সাকিব বলল, এই কি বললে তুমি? আমি গোবর গণেশ? গোবর গণেশ হলে কি ইঞ্জিনিয়ারিং পড়তে পারতাম? কিছু না বলে হেসে দেয় রূপা। বিড়বিড় করে সাকিব বলে, পেতনি একটা। তেলেবেগুনে জ্বলে ওঠে রূপা। ক্রোধের সাথে বলে, নিজেকে কি শ্রীমান কার্তিক ভাবেন? মায়ের উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে যায় সাকিব। সাকিবের মা বলল, কি হলো, তুই রূপাকে খেপাচ্ছিস কেন? গাল ফুলিয়ে রূপা বলে, পচা ছেলে আপনার, আদব কায়দা রেশ মাত্র নেই। রূপার মুখের ভঙ্গি দেখে না এসে পারে না সাকিব। গেটের সামনে গাড়ির শব্দ পেয়ে অস্থির হয়ে ওঠে রূপা। রূপা বলল, আম্মু আসছে বোধহয়, আমার রুমে গিয়ে ঘুমের ভান করতে হবে, নয়তো খারাপ হবে। সায়লা বেগম আসলেই রুমে গিয়ে চুপ মেরে ঘুমের ভান ধরে শুয়ে থাকে রূপা। অথচ সারাটা দিন ওর বাসায় এর বাসায় ছাদে কাটিয়ে দেয়। সাকিবের দিকে তাকিয়ে বলে, আরে আপনি এখান থেকে যাচ্ছেন না কেন? শুনতে পাচ্ছেন না আমি বাসায় যাব? সাকিব বলল, তুমি বাসায় যাবে তো আমি এখান থেকে যাব কেন?
তাড়াহুড়ো করে রূপা বলে, আমি কি বাসায় শাড়ি পরে যাব? শাড়ি কি এখন আপনার সামনে চেঞ্জ করব? যথারীতি ভ্যাবাচেকা খেয়ে গেল সাকিব। মায়ের সামনে কি বলল মেয়েটা, আক্কেল নেই, ননসেন্স। সাকিব এক সেকেন্ড না দাঁড়িয়ে সোজা চলে গেল। দ্রুত শাড়ি চেঞ্জ করে বাসায় গিয়ে ঘুমের ভান করে পড়ে রইল রূপা। রূপার এমন পাগলামি দেখে না এসে পারে না সাকিবের মা। সাকিবের মা বলল, মেয়েটা খুব মিষ্টি তাই না? কত বড় চুল, কথাগুলো বেশ লাগে। বিরক্ত নিয়ে সাকিব বলল, আমি কি খেয়ে দেখেছি মিষ্টি না টক? সাকিবের মা বলল, এভাবে কথা বলিস কেন? রূপা যদি স্বাভাবিক হতো তোর বউ করে নিতাম। থ হয়ে যায় সাকিব। সাকিবের বাবা হেসে বলে, রতনে রতন চিনে। ভুরুকুচকে সাকিবের মা বলল, মানে? সাকিবের বাবা বলল, মানে আবার কি, তুমিও যেমন রূপাও তেমন, তাই তো তোমার পছন্দ হয়েছে। মুখ ভার করে ফেলে সাকিবের মা। সাকিবের বাবা আবার বলে, আরে এই অস্বাভাবিক মেয়েও কি তোমার ছেলের কাছে দিবে? আজিজ চৌধুরীর টাকা শেষ নেই। মুখ বাঁকিয়ে সাকিবের মা বলে, ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে আমার, মেয়ের লাইন পড়বে দেখো। গর্জে ওঠে সাকিব। সাকিব বলল, আরে থামো তোমরা, কি সব নিয়ে আলোচনা করছো, পাগল হয়ে গেছো নাকি তোমরা? চুপ হয়ে যায় সাকিবের বাবা মা। একটু পরে সাকিব আবার বলে, আজিজ চৌধুরীর মেয়ে রূপানা। আগ্রহী কণ্ঠে সাকিবের মা বলে, তো? সাকিব বলল, শায়লা আন্টির বোনের মেয়ে। সাকিবের মা বলল, উনাদের বাবা মা ডাকে যে? সাকিব বলল, জানি না আমি এইসব, হয়তো উনি নিঃসন্তান, তাই রূপাকে উনার কাছে রাখে। বিস্ময়ের সাথে সাকিবের মা বলে, আজিজ চৌধুরীর ছেলে মেয়ে নেই? সাকিব বলল, না। এতক্ষণ চুপ হয়ে মা ছেলের কথা শুনছিল সাকিবের বাবা। এই পর্যায়ে সাকিবের বাবা বলল, আচ্ছা রূপা কি লেখাপড়া করে না? সাকিব চিন্তিত হয়ে বলল, তা তো জানি না। রাতে খাবার শেষ করে শুয়ে পড়ে সাকিব। সেই বিকালে রূপা বাসায় চলে যায়, আর দেখা হয়নি। চোখ বুজে রূপার পাগলামিগুলোর কথা ভেবে হাসছে সাকিব। মেয়েটাকে নিয়ে ভাবতে না চাইলেও কেন জানি ভাবাই খুব। কালকে রূপার বিষয়টা জানতে হবে, ওর প্রবলেম কি, ওর জীবন সম্পর্কে জানতে হবে। সময়ের সাথে সাথে রূপাকে নিয়ে জানার আগ্রহটাও বাড়ছে সাকিবের। বারবার চোখে ভেসে আসছে শাড়ি পরা পুতুল রূপাটাকে। রূপার ফ্যামিলি সম্পর্কে জানার আগ্রহটাও বাড়ছে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে যায় সাকিব। সাকিবের বাবা মা আজ চলে যাবে, মনটা খারাপ লাগছে সাকিবের। সাকিব বলল, আর কয়টা দিন থাকা যায় না? সাকিবের মা বলল, আর কয়টা দিন কিভাবে থাকবো বল, ওদের বাসায় রেখে আসছি তোর দাদির কাছে। মেয়ে তিনটাকে নিয়ে সবসময় চিন্তা হয়। শার্টের হাতা ফোল্ড করতে করতে সাকিব বলে, আমি আজ ভার্সিটিতে যাব না, টিউশনেও যাব না, এখন একটু বাইরে বের হব, ওদের জন্য কিছু কেনাকাটা করব। উদ্গ্রীব হয়ে সাকিবের মা বলে, না না, ওদের জন্য কিছু কেনার দরকার নেই, ওদের যা লাগে তা তো তোর বাবাই দেয়। সাকিব বলল, বাবার দেওয়া আর আমার দেওয়া এক হলো মা। বাসা থেকে বেরিয়ে পড়ে সাকিব। সাকিবকে দেখেই ডাক দেয় রূপা। রূপা বলল, আজকে ভার্সিটিতে যাবেন না, বইটই কিছুই নেননি যে? সাকিব বলল, না না, আজ বাইরে বের হব, একটু কেনাকাটা করব। রূপা বলল, কার জন্য কেনাকাটা করবেন? সাকিব বলল, আমার বোনদের জন্য। রূপা বলল, আমায় নিবেন? আম্মু বাসায় নেই। বাসা থেকে বের হয় না অনেক দিন হলো। অনেকটুক ভাব প্রকাশ করলো সাকিব। জোর গলায় অনুরোধ করে রূপা বলল, আপনার সাথে গেলে কি হবে? প্রমিস, কিচ্ছু চাইবো না। রূপার অনুরোধ আর না করতে পারে না সাকিব। সাকিব হ্যাঁ বলার সাথে সাথেই 2 মিনিট ঝটপট রেডি হয়ে আসলো রূপা। সাকিব বলল, তোমার আম্মু কিছু বলবে না আমার সাথে গেলে? ঠোঁটে দুষ্টুমির হাসি টেনে রূপা বলে, আম্মু জানলে তো। রিক্সা ডাকলো সাকিব। রূপার রিক্সাওয়ালা পছন্দ হচ্ছে না, মহা বিপদে পড়লো সাকিব। সাকিব বলল, আচ্ছা তোমার কেমন রিক্সাওয়ালা চাই বলো তো? রূপা বলল, আপনার মতো নাদুস নুদুস। সাকিব বলল, ফাজলামি পেয়েছো? আমার মতো রিক্সাওয়ালা কোথায় পাবে তুমি? যাও, তুমি বাসায় যাও, তোমার যেতে হবে না। বাসায় যাওয়ার কথা শুনে চুপ হয়ে যায় রূপা। মনে মনে হাসছে সাকিব, পাগলামিটা বন্ধ হলো অন্তত। সংকীর্ণ রিক্সার সিট, রূপা সাকিবের গা ঘেঁষেই বসে আছে, বোধহয় ওর ভিতরে কোনো সংকোচ নেই। সাকিব যত জড়সড় হয়ে বসছে, রূপা তত সাকিবের দিকে আগাচ্ছে, আর একটু হলে রিক্সা থেকে পড়ে যাবে। সাকিব বলল, তুমি কি আমায় রিক্সা থেকে ফালানোর ফন্দি করছো? হেসে দেয় রূপা, মাথা ঝাঁকিয়ে বলে, হুম। রেগে যায় সাকিব। রূপা এবার ঠিক হয়ে বসে। সাকিব এবার সিরিয়াস হয়ে বলে, তোমার বাসায় কে কে আছে? তোমার বাবা কি করে? তোমার সম্পর্কে কিছু বলো, লেখাপড়া করনি কেন? মুহূর্তে হাস্যোজ্জ্বল মুখটা ফ্যাকাশে হয়ে যায় রূপার। সাকিব বলল, কি হলো, কিছু বলছো না কেন? রূপা বলল, জানি না, আমি কিছুই জানি না, এইসব নিয়ে আমায় কিছু বললে রিক্সা থেকে ঝাঁপ দিব। আর কথা বাড়ায় না সাকিব। উদাস ভঙ্গিতে গম্ভীর হয়ে বসে রইল রূপা। রিক্সার ঝাঁকুনিতে চুলের খোপা খুলে গেল। লম্বা চুল রিক্সার চাকার সাথে পেঁচানোর আশঙ্কা রয়েছে, ওইদিকে খেয়াল নেই রূপার, চুলগুলো বাতাসে এলোমেলো হয়ে যাচ্ছে। সাকিব বলল, আচ্ছা ওইসব আর জিজ্ঞেস করবো না, চুল বাঁধো। রূপা বলল, না। সাকিব বলল, কি না, চুল বাঁধো, চুল পেঁচাবে নয়তো। জেদ ধরে বসে থাকে রূপা। রূপার চুলগুলো বারবার সাকিবের মুখের উপর পড়ছে। চুলের ঘ্রাণ এত সুন্দর কেন? রূপার চুলগুলো খোলা থাকলে মন্দ হয় না। একটু তাড়াহুড়ো করে কেনাকাটা শেষ করলো সাকিব। রূপা গম্ভীর হয়ে আছে, একটা কথাও বলছে না। সাকিবের কাছে কোনো কিছুই চাচ্ছে না। না, রূপাকে গম্ভীরতায় একদম মানায় না। রূপা মানেই যেন চঞ্চলতা, শূন্যতা অনুভব করছে সাকিব। সাকিব বলল, রূপা কেনাকাটা তো শেষ, এবার বলো তোমার কি চাই? রূপা শান্ত গলায় বলল, প্রমিস করেছি না কিছু লাগবে না। সাকিব বলল, তুমি প্রমিস করেছো তুমি কিছু চাইবে না, কিন্তু আমি তোমায় দিতে চাচ্ছি। রূপা বলল, কিছু লাগবে না, বাসায় চলুন, আজকে ওনারা আসবে নাকি? এসে আমায় বাসায় না পেলে মারবে। সাকিব বলল, ওনারা কারা? রূপা বলল, আব্বু আম্মু। সাকিব বলল, শায়লা আন্টি তো এত তাড়াতাড়ি বাসায় আসবে না। রূপা বলল, আমি আপনার শায়লা আন্টির কথা বলছি না। একটু ভেবে সাকিব বলল, ও তোমার আব্বু আম্মু। রূপা মুখে কিছু বলে না, মাথা ঝাঁকায় শুধু। টাকা যা এনেছে সব খরচ হয়ে গিয়েছে সাকিবের। রূপার জন্য একটা কালো শাড়ি কিনলে কেমন হয় ব্যাপারটা? রূপা অবাক হওয়ার মুখটা কেন যেন দেখতে ইচ্ছা করছে না সাকিবের। টাকা তো শেষ, রিক্সা ভাড়া আছে শুধু, শাড়ি কিনবে কিভাবে? একটু সামনে সাকিবের এক পরিচিত দোকান আছে, ওনার কাছ থেকে বাকি নিলেই তো হয়। টিউশনির টাকা হাতে পেলেই শোধ করে দিবে। সাকিব বলল, রূপা এখানে 10 মিনিট ওয়েট করো, আমি না আসা পর্যন্ত কোথাও যাবে না কিন্তু। রূপা বলল, আচ্ছা। সাকিব দোকানে গিয়ে কালো একটা শাড়ি কিনলো। শাড়িটা দেখে রূপার অনুভূতি কেমন হবে, খুশিতে ওর মুখটা চিকচিক করবে, এইসব ভেবে মুচকে আসছে সাকিব। 10 মিনিটের জায়গায় 15 মিনিট হয়ে গিয়েছে। রূপা যেখানে আছে সেখানে যেতে আরো 5 মিনিট লাগবে। রূপাকে ওখানে পাবে তো গিয়ে? আশঙ্কা কাজ করছে সাকিবের মনে। আশেপাশে তাকালো সাকিব, রূপা ওখানে নেই। রূপা কি বাসায় চলে গিয়েছে নাকি হারিয়ে গিয়েছে? ওর তো এখানে সবকিছু চেনার কথা। প্রায় 2 ঘন্টার মতো খুঁজলো রূপাকে, সন্ধান মেলেনি।
রূপার আব্বা আম্মু আসার কথা, সেই জন্য কি রূপা বাসায় চলে গিয়েছে? সাকিব রিক্সা ডেকে দ্রুত বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় আসতেই সাকিবের কানে আসে রূপার কান্নার শব্দ। সাকিব সাত পাঁচ না ভেবে শায়লা বেগমের ফ্ল্যাটে গেল। ফ্লোরে বসে কাঁদছে রূপা। সাকিবের বুকের মাঝে ধক করে উঠল। রূপার হাঁটু অব্দি চুলগুলো কাঁধ বরাবর। হতভম্ব হয়ে গেল সাকিব। সোফায় শায়লা বেগম আর আজিজ চৌধুরী বসা, মুখে তাদের বিরক্তির ছাপ। শায়লা আন্টি বলল, রূপাকে নিয়ে কোথায় গিয়েছিলে? শায়লা বেগমের এমন কথায় আবার হতভম্ব হয়ে যায় সাকিব। সাকিব বলল, আন্টি, আমার বাবা মা আজ বিকালে চলে যাবে, আমি আমার ছোট বোনদের জন্য কেনাকাটা করতে গিয়েছিলাম। রূপা অনেক অনুরোধ করলো আমার সাথে যাবার জন্য। সাকিবের কথা শেষ হতে না হতে আজিজ চৌধুরী শায়লা বেগমকে বলল, রূপার বাবা মা তো নেগেটিভ সেন্সের মানুষ, ওনাদের মেয়ে ওনাদের কাছে দিয়ে দাও। আর কোন ছেলের সাথে কোথাও গেল মানে তার সাথে প্রেমের সম্পর্ক, অসুস্থ একটা মেয়ে, মেয়েটার গায়ে হাত তোলে, এইসব লেমবুসাই নিয়ে ফালতু মানুষজন। সাকিবের সাথে গিয়েছে বলে কি রূপাকে মেরেছে ওর বাবা মা? এগুলো কোনো কথা হলো? সাকিবের সবচেয়ে খারাপ লাগলো রূপার চুলগুলো দেখে, কেমন অসহায়ের মতো কাঁদছে রূপা। শায়লা বেগম বলল, যেমন বাবা মা তেমন মেয়ে, আরে মেরেছে বলে ওর চুলগুলো কেটে ফেলবে? শায়লা বেগমের কথা শুনে বিষয়টা এবার ক্লিয়ার হলো সাকিবের কাছে। মেরেছে বলে রূপা চুল কেটে ফেলেছে। এত বড় চুল কোনো মেয়ে কাটতে পারে? আর কোনো কিছুর প্রতি জিদ দেখাতে পারলো না। রূপার চুলগুলো যে সাকিবের খুব পছন্দের ছিল। সাকিব বলল, আন্টি আমি দুঃখিত, আমার জন্য রূপার মার খেতে হলো। সব মানুষকে তো আল্লাহ সমান বিবেক বুদ্ধি দিয়ে সৃষ্টি করেনি। রূপার হয়তো মানসিক বিকাশে সমস্যা রয়েছে, ওকে তো প্রতিদিন মারলে এই সমস্যার সমাধান হবে না। এজন্যই হয়তো রূপা ওর বাবা মার কথা শুনতে পারে না। এতক্ষণ ফ্লোরে মুখ নিয়ে কাঁদলেও এই পর্যায়ে চিৎকার দিয়ে ওঠে রূপা। রূপা বলল, বললাম না ওরা আমার বাবা মা না, চিনি না আমি ওদের। রূপা শায়লা বেগমের কাছে কেন থাকে এই বিষয়ে জিজ্ঞেস করতে গিয়েও জিজ্ঞেস করে না সাকিব। এই সিচুয়েশনে এইসব জিজ্ঞেস না করাই ভালো। আজিজ চৌধুরী শায়লা বেগমের দিকে তাকিয়ে বলল, কতদিন বললাম ওদের মেয়ে ওদের কাছে দিয়ে আসো, ওরা যেভাবে হোক মানিয়ে নিবে। তোমার একটাই কথা, আর কয়টা দিন দেখি। দেখতে দেখতে এই পর্যায়ে আর কত দেখব। কোনো কথা বলে না শায়লা বেগম। রূপাকে ফ্লোর থেকে তুলে রুমে নিয়ে গেল। সাকিব চুপ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবটা। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সাকিব বাসায় চলে আসলো। সাকিবকে দেখে উৎসুক কণ্ঠে সাকিবের মা বলল, রূপা মেয়েটা এমন কেন রে, কত বড় চুলগুলো কেটে ফেললো। দীর্ঘ নিঃশ্বাস ফেলে হতাশ কণ্ঠে সাকিব বলল, তুমি দেখলে কিভাবে? সাকিবের মা বলল, ওর কান্নার শব্দ শুনে গিয়ে দেখি দরজা বন্ধ, জানালা দিয়ে উকি মেরে দেখলাম। সাকিব বলল, ওর বাবা মাকে দেখছো? সাকিবের মা বলল, না, ওনারা অন্য রুমে ছিল, গলার স্বর শুনেছি কিন্তু দেখিনি। সাকিব বলল, শায়লা আন্টি বাসায় ছিল না ওকে যখন মেরেছে? সাকিবের মা বলল, না, উনি তো একটু আগে আসলো। সাকিব বলল, ওর বাবা মা এত তাড়াতাড়ি চলে গেল কেন? সাকিবের মা বলল, জানি না। শপিং ব্যাগগুলো মায়ের হাতে ধরিয়ে দিল সাকিব। শুধু রূপার জন্য যে শাড়িটা কিনেছে ওইটা সাকিবের হাতে ছিল। সাকিবের মা বলল, ওটার ভিতরে কি? সাকিব বলল, আমার শার্ট। মায়ের কাছে মিথ্যা বলে ব্যাগটা নিয়ে দ্রুত রুমে চলে গেল। ব্যাগটা ডয়ারের ভিতরে রেখে খাটে শুয়ে পড়ল। রূপার চুলগুলো কেন কাটলো? অসহায়ের মতো কাঁদছিল মেয়েটা ফ্লোরে বসে। বুকের ভিতরে চিনচিন ব্যথা অনুভব করছে সাকিব। রূপার মা বাবাকে কাছে পেলে কড়া কয়েকটা কথা শুনিয়ে দিত।
অমানুষ, এত বড় মেয়ের গায়ে হাত তুলে কোনো কিছু ভালো হবে না জেনে নিজেকে দোষী মনে হচ্ছে সাকিবের। রূপাকে কি ওর বাবা মার কাছে পাঠিয়ে দিবে? ছাইটা কি রূপাকে দেওয়া হবে না? রূপার আনন্দিত মুখটা কি দেখা হবে না? রূপার পাগলামি, রূপার হাসি ভাবতে পারছে না সাকিব আর। অনেকক্ষণ হয়ে গেল, রূপা না আসলো ছাদে, না সাকিবের বাসায়। সাকিবের বাবা মা ব্যাগ গুছাচ্ছে, মা বাবা চলে যাবে, রূপারও কোনো খোঁজ নেই। সব মিলিয়ে শূন্যতা নাড়া দিচ্ছে সাকিবের মনে। আফসোস করে সাকিবের মা বলে, মেয়েটাকে ওভাবে মেরেছে কেন বলতো? মেয়েটা অন্যের বাসায় রাখে আবার মারে, খুব মায়া লাগছে ওর জন্য। সারাক্ষণ ও আমার কাছে থাকতো, অথচ এখন চলে যাব। সাকিব বলল, থাক মা, বাদ দাও ওইসব। বাসা থেকে বের হওয়ার পর গেটের সামনে দাঁড়িয়ে সাকিবের বাবা বলল, রূপা মেয়েটা বড়ই অবুঝ, খামখেয়ালের বসে অনেক কিছু করে, মায়ায় জড়াস না বাপ। কথাগুলো বুকে বিঁধে সাকিবের। বাবার বলা কথাগুলো খুব গভীর। উত্তরে কিছু বলল না সাকিব, মাথা ঝাঁকালো শুধু। মনটা ভীষণ খারাপ করেছে, কথা বলার ইচ্ছা নেই মোটেও। বাবা মা চলে যাওয়ার পর একা রুমে শুয়ে আছে সাকিব, মনটা ছটফট করছে। রূপা কি সব খামখেয়ালির বসে করেছে? কেন এমন করেছে? সত্যি উপলব্ধি করতে অনেক দেরি হয়ে গিয়েছে সাকিবের। নিজের অনিচ্ছাকৃত সত্ত্বেও মায়ায় জড়িয়ে গিয়েছে বোধহয়, এটাই সত্যি। রূপাকে কি ওর বাবা মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে? সাকিব খাট থেকে নেমে আস্তে আস্তে রূপার রুমের কাছে যায়। জানালার কপাটগুলো চাপানো, জানালার কপাটগুলো আস্তে আস্তে ফাঁক করে রুমের দিকে উকি দেয় সাকিব। শরীর কাঁপছে সাকিবের। এভাবে উকিঝুঁকি দেওয়ার অভ্যাস কোনো জন্মেই ছিল না। একে তো আজ রূপা ওর জন্য মার খেলো, কেউ যদি আবার এখন দেখে তাহলে খারাপ হবে। এত রিক্সের মাঝেও কৌতূহলী মনকে দমাতে পারছে না সাকিব। জানালার পর্দা সরালে রুমের ভিতরে রূপা আছে কিনা দেখা যাবে। সাকিব তাই করল। খাটের উপর বালিশে হেলান দিয়ে আচ্ছ অবস্থায় আছে রূপা। রূপার চুলের দিকে তাকালেই সাকিবের মন খারাপ হয়। রূপার মুখ জুড়ে বিষণ্ণতা, চুলগুলো উস্কো খুস্কো, চোখ ফুলে রয়েছে। মায়া হচ্ছে বড্ড সাকিবের। একা একা বসে বসে ফুপছে রূপা। রূপার হাতে ব্লেডের কাটা দাগের অভাব নেই। কি বাজে অভ্যাস মেয়েটার, কিছু হলেই হাত পা কাটে, ইভেন চুলগুলো কেটে ফেললো। কবে যে নিজের গলা কেটে ফেলে কে জানে, এটা ওর কাছে অসম্ভব কিছুই না। সাকিব চাপা কণ্ঠে ডাক দিল, রূপা। ধ্যানে বসেছে বুঝি রূপা? ডাকছে সেদিকেও খেয়াল নেই। সাকিব আগের বারের তুলনায় একটু জোরে বলে, রূপা। কোনো দিকে খেয়াল নেই তার। হলোটা কি? এই মেয়েকে জাদুঘরে রেখে আসলেও মন্দ হয় না। সাকিব পায়ের কাছে পড়ে থাকা একটা কাগজের টুকরো কুড়িয়ে ছুঁড়ে মারল রূপার দিকে। কাগজের টুকরোটা রূপার মাথার উপর পড়ল। এবার রূপা আশেপাশে তাকালো। এক পর্যায়ে জানালার কাছে সাকিবকে দেখে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। মুচকে হেসে দিল সাকিব। রূপা দৌড়ে রুম থেকে বের হয়ে সাকিবের কাছে গেল। আচমকা জড়িয়ে ধরল সাকিবকে। কান্না ভেজা কণ্ঠে বলল, ওনারা কত মেরেছে আমায়, আপনার জন্য ওয়েট করতেছিলাম। কেঁদে ফেলে রূপা। এই মেয়েটা হয়তো বেখায়ালি মনে সাকিবকে জড়িয়ে ধরেছে, কিন্তু সাকিবের পুরো শরীর জুড়ে শীতল রক্ত প্রবাহিত হচ্ছে, অন্যরকম অনুভূতি হচ্ছে। এর আগেও তো রূপা একদিন জড়িয়ে ধরেছিল সাকিবকে, তখন তো এমন অনুভূতি হয়নি। রূপা এত শক্ত করে জড়িয়ে রেখেছে, ছাড়ানোর জন্যই ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলেছে। মনের মাঝে শান্ত অনুভব করছে সাকিব, কাঙ্ক্ষিত অনুভব হচ্ছে। থাক না রূপা এভাবে জড়িয়ে ধরে, কি হবে এমন? আবেগ দোলানো কণ্ঠে সাকিব বলল, কেঁদো না পাগলি, সরি, আমার জন্য মার খেতে হলো, মাফ করে দাও আমায়। সাকিবের বুক থেকে মুখ তুলে রূপা বলল, আপনার কি দোষ? আমি তো আপনার সাথে যেতে চেয়েছি, কি এমন হয়েছে তাতে আমায় মারতে হবে?
রূপার চোখে পানি সযত্নে মুছিয়ে দিল সাকিব। সাকিব বলল, মা বাবা সন্তানকে মারতেই পারে, তুমি চুলগুলো কাটলে কেন? তোমার চুলগুলো কত সুন্দর ছিল সে তুমি জানো? গাল ফুলিয়ে রূপা বলল, কই একদিনও তো বলেননি আমার চুল সুন্দর। হেসে দেয় সাকিব। মানুষ আসতে পারে, এভাবে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। নিজেকে ছাড়ানোর চেষ্টা করে সাকিব। আরো শক্ত করে জড়িয়ে ধরল রূপা। রূপা বলল, আপনার বুকে অনেক শান্তি, ছাড়বো না। রূপার বলা কথাগুলো তীরের মতো আঘাত করে সাকিবের বুকে, প্রেমের তীর যেন। সাকিব বলল, তোমার জন্য কালো শাড়ি এনেছি। বিস্ময়ের মুখ হা করে ফেলে রূপা। সাকিব বলল, এভাবে মুখ হা করো না, ডেঙ্গু মশা ঢুকে যাবে। সাকিবকে ছেড়ে উচ্চস্বরে হেসে ওঠে রূপা। খুশিতে আটকানা হয়ে গিয়েছে। রূপার এই আনন্দিত মুখটাই তো দেখতে চেয়েছিল সাকিব। উৎকণ্ঠিত হয়ে রূপা বলল, কোথায় শাড়ি, কখন কিনলেন? সাকিব বলল, তোমার ওইখানে ওয়েট করতে বলে শাড়ি কিনতে গিয়েছিলাম। রূপার যেন তর্স হইছে না। রূপা বলল, দেন শাড়ি দেন তাড়াতাড়ি। সাকিব বলল, শাড়ি তো রুমে, তুমি দাঁড়াও আমি নিয়ে আসছি। রূপাও সাকিবের পিছনে পিছনে রুমে গেল। শাড়ি পেয়ে রূপার খুশি আর দেখে কে, হঠাৎ মুখটা ফ্যাকাশে হয়ে যায় রূপার। সাকিব বলল, কি হয়েছে, মুখটা হুতুম পেঁচার মতো হয়ে গেল কেন? রূপা বলল, আঙ্কেল আন্টি চলে গিয়েছে। সাকিব বলল, তোমার বাসায় তো তখন হরতাল চলে, তাই বলে যেতে পারিনি। আম্মু তোমার চুলগুলোর জন্য রাগ করেছে খুব। মাথা নিচু করে ফেলে রূপা। রূপা বলল, আমি কি ইচ্ছা করে চুল কেটেছি? রাগ হলে তো সব ভুলে যাই। সাকিব রূপার একটু কাছে গিয়ে বলল, শাড়ি পছন্দ হয়েছে তো রাগিনী? রূপা বলল, খুব। সাকিব বলল, আর কখনো চুল কাটবে না, হাত পা কাটবে না। ঘাড় বাঁকিয়ে রূপা বলল, আচ্ছা। একটু পরে রূপা আবার বলল, শাড়ি পরিয়ে দিবেন? শাড়ি পরতে পারি না তো আমি। রূপার কথা শুনে জিহ্বায় কামড় দেয় সাকিব। কি ব্রেকলেস কথা বলে। সাকিব রূপাকে বুঝিয়ে সুঝিয়ে বলল, না না আমিও পারি না, তুমি এখন বাসায় চলে যাও, আমার রুমে তোমায় কেউ দেখলে বাজে ভাববে। রূপা বলল, আপনি শাড়ি এনে দিয়েছেন, আপনায় পরে দেখাবো না? সাকিব বলল, এখন পরে দেখাতে হবে না, তুমি শায়লা আন্টির কাছ থেকে শিখে নিও, আর রাতে সবাই ঘুমানোর পর শাড়ি পরে ছাদে এসো, সেই দিনের মতো গল্প করব। বিস্ময়ের সুরে রূপা বলল, সত্যি? সাকিব বলল, হ্যাঁ। খানিকক্ষণ কি যেন ভেবে রূপা বলল, আন্টির কাছে শাড়ি পরা শিখবো, আন্টি যদি জিজ্ঞেস করে শাড়ি কোথায় পেয়েছি, আমার পা ভেঙে রুমে বসিয়ে রাখবে। চোখ কপালে উঠে গেল সাকিবের। সাকিব বলল, তাই তো, মাথায় ছিল না একদম, তুমি যেভাবে পারো পিছিয়ে পড়ো, ভুলেও শায়লা আন্টির কাছে যেন যেও না, শাড়ির কথা যেন না জানে। সন্ধ্যাবেলায় ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গা এলিয়ে দিল আজিজ চৌধুরী। হাতে শরবতের গ্লাস নিয়ে রুমে ঢুকলো শায়লা বেগম। বেলের শরবত আজিজ চৌধুরীর পছন্দের। আড়ামোড়া হয়ে উঠে বসলো আজিজ চৌধুরী। শরবত খেয়ে গ্লাসটা বেড সাইডে রাখলো। আজিজ চৌধুরী বলল, আজকে রূপার বাবা মা কি কাণ্ডটাই না করলো, রূপার যে মেন্টালি অবস্থা, ও প্রেম ভালোবাসার কি বুঝে বলো, ও যা করে খামখেয়ালির বসে করে। রূপার বাবা মাকে নিয়ে আজিজ চৌধুরীর কাছে বড় গলা করার উপায় নেই শায়লা বেগমের। ঠান্ডা গলায় শায়লা বেগম বলল, সবার জ্ঞান তো এক না, আমরা নিঃসন্তান, তাই রূপার প্রতি আমাদের ভালোবাসাটা বেশি। আমরা অন্যায়টাকেও পজিটিভ সেন্সে দেখি, কারণ সন্তানের মোহে আমরা অন্ধ। তাচ্ছিল্যের হাসি হাসি আজিজ চৌধুরী।
আজিজ চৌধুরী বলল, তোমার লজিক্যাল কথাবার্তা শুনে হেসে পারি না। আর একটা কথা কি জানো? কৌতূহলের চোখে আজিজ চৌধুরীর দিকে তাকিয়ে শায়লা বেগম বলল, কি? আজিজ চৌধুরী বলল, পর কখনো আপন হয় না। যতই তুমি বোন বোন করে ডাকো, বান্ধবী কখনো বোন হয় না। তোমার বোনের মেয়েকে তুমি জোর খাটিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে। রূপাকে যদি কিছু বলো তাহলে ওর বাবা মা বাজে রিয়েক্ট করবে। মুখ ফ্যাকাশে হয়ে যায় শায়লা বেগমের। শায়লা বেগম বলল, বাদ দাও এসব। আজিজ চৌধুরী বলল, ওটা ওদের ধর্মের দোষ। চোখ লাল করে আজিজ চৌধুরীর দিকে তাকায় শায়লা বেগম। শায়লা বেগম বলল, ফালতু কথা না বললে হয় না তোমার? আবার হেসে দেয় আজিজ চৌধুরী। আজিজ চৌধুরী বলল, নিজের সুবিধার জন্য রূপাকে তোমার কাছে রেখেছে। রূপা সুস্থ হলে তোমার আর খোঁজ নিবে না। এই যে দেখো, ভাইদের আমি কত কষ্ট করে লেখাপড়া শেখালাম, চাকরি পেয়ে এক একজন আমার প্রতি বিমুখ। একবার লসে পড়েছিল, আত্মীয় স্বজনের ভাবটা দেখছো তখন। পৃথিবীটা বড়ই স্বার্থপর শায়লা। আজিজ চৌধুরীর কথাগুলো তিক্ত মনে হচ্ছে শায়লা বেগমের কাছে। কথা না বাড়িয়ে শুয়ে পড়ল। বিছানায় শুয়ে চোখ বুজে আছে সাকিব। পড়ায় মন বসছে না। কখন রূপা ছাদে আসবে মন সেই দিকে। এমন ছটফট ভাব কখনো হয়নি সাকিবের, আজ হচ্ছে। হঠাৎ চিন্তাগ্রস্ত হয়ে পড়ে সাকিব। রূপার সম্পর্কে কিছুই জানে না। ও কি লেখাপড়া করে, ওর অতীত, ওর ফ্যামিলি। এভাবে হুট করে মায়ায় জড়িয়ে গেল। মায়া তো আর বলে আসে না, জেনে দৌড়ানো টাইম কোথায়। হঠাৎ টোকা পড়ল সাকিবের দরজায়। রূপা এসেছে। দরজা খুলে দেয় সাকিব। সামনে একটা পুতুল দাঁড়িয়ে আছে। অবাক হয়ে গেল সাকিব। লম্বা চুলে রূপাকে যেমন সুন্দর লাগতো, ছোট চুলেও তেমন সুন্দর লাগছে। শাড়িটা কোন রকম পেঁচিয়ে পড়া, গুছিয়ে পড়লে হয়তো এত সুন্দর লাগতো না। পছন্দের মানুষ সব অবস্থাতেই সুন্দর, তাই বোধহয় এমন হচ্ছে। বিস্ময় কাটিয়ে সাকিব বলল, ছাদে যাবা না? মুচকি হেসে রূপা বলল, হুম, যাবো তো। দুইজন পা বাড়ায় ছাদের দিকে। রূপা সাকিবের হাত ধরে হাঁটছে। রূপা বলল, আপনার আমার খুব ভালো লাগে। রূপার কথায় কি উত্তর দিবে সাকিব জানে না। একটু চুপ থেকে সাকিব বলল, শায়লা আন্টি ঘুমিয়েছে তো? রূপা বলল, হ্যাঁ ঘুমিয়েছে তো। আপনি শায়লা আন্টিকে এত ভয় পান কেন বলেন তো? তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট আর একটু বেশি বেশি লাইক করে দিয়েন। ধন্যবাদ।